হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি 12 ইঞ্চি স্পিকার আজকে একটা কয়েল বানবো। এই কয়েলটা হচ্ছে আপনার 3 ইঞ্চি গ্যাপ। তো এটাকে ভালো মতো ঘষে নিতেছি, ঘষে নিয়ে পরিষ্কার করে তারপরে কয়েলটা আমরা বসাবো। তো মানে এখানে আর কি যেহেতু নেগেটিভ পজিটিভ ঘাম দেওয়া আছে আগের, এর জন্য আর কি আমরা ফাইল ব্যবহার করতেছি ঘষার জন্য। তো ঘষা শেষ, এখন আর কি ঘষার পরে আমরা এটা পরিষ্কার করে নিব, কারণ হচ্ছে ভিতরে ঘষার ফলে অনেকটা ময়লা জমে গেছে, সেই ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। যদি পরিষ্কার করে না নিই তাহলে দেখা যাবে ওইটা ময়লা একটু থাইকে গেলে সেই ময়লার কারণে কয়েলটার সমস্যা হয়ে যাবে, ঘষা লাগবে। তো ভালো মতো পরিষ্কার করে শেষ, এখন ঝাঁকি ঝুঁকি দিয়ে ময়লা ফালাই নিতেছি। তো পরিষ্কার করার পরে ময়লাটা ফালাই এখন কয়েলটা গ্যাপের মধ্যে দিয়ে নিতেছি, মানে স্পিকারের যে পয়েন্টটা সেখানে বসাই নিতেছি। তো সেখানে কয়েল বাঁধানো শেষ, আর সাথে যে কাগজ দিছি, কাগজটা দেওয়ার কারণ হচ্ছে এই স্পিকারটা ডাইনে বামে কোনো দিকে যেন সাইড হয়ে না যায়, মানে একুরেটভাবে একদম সুন্দরভাবে যেন বইসা থাকে। আমরা ঘাম দেওয়ার পরে শুকানোর আগ পর্যন্ত এই মানে কাগজটা উঠাবো না। যদি শুকানোর আগে কাগজটা উঠায় ফেলাই তাহলে দেখা যাবে যে একটু সাইড সাইড হয়ে যাবে, পরে কিন্তু সমস্যা হবে, স্পিকার বাইজা যাবে। মানে স্পিকার যে সময় বাজানো হবে তখন সাইডে বাইজা ঘর্ষণ খাবে, সেই ঘর্ষণের ফলে আবার সমস্যা হবে। তো এখানে আমরা সবসময় ব্যবহার করি নেগেটিভ পজিটিভ ঘাম। এই দুইটা আঠা যখন একসাথে মিশিয়ে ব্যবহার করি লোহার মতো শক্ত হয়ে যায়। তো ঘামটা দিয়ে নিছি, ঘামটা দেওয়ার পরে এইখানে আর কি আপনার যে দুইটা তার আছে এই তারটার সাথে আর কি চেঞ্জ করে নিতেছি, মানে ট্যাগের সাথে যে তারটা, এই তারটা আর কি চেঞ্জ করে নিতেছি, কারণ আগের তারটা একটু শর্ট। তো সেটা লাগানো শেষ, লাগানোর পরে এখন আমরা ঝালাই টালাই দিয়ে নিছি। এখন আস্তে আস্তে এই সাইডের কাগজগুলো উঠে ফেলাবো, কারণ অনেকটাই শুকায় গেছে। তো কাগজটা উঠে আমরা তারপরে উপরে হচ্ছে টুপিটা বসাই দিব ড্যান্ডি আঠার সাহায্যে আর কি। আর ওখানে আর কি মানে টুপির মধ্যে আমরা কোনো প্রকার নেগেটিভ পজিটিভ আঠা ব্যবহার করব না, কারণ ড্যান্ডি আঠা নরম, ওইটা আর কি পরবর্তীতে কোনো দরকার হলে খুলতে সুবিধা হবে। স্পিকারটার কয়েল বাঁধার জন্য আমি কাস্টমারের কাছে বিল চাইছি হচ্ছে 500 টাকা, আমার কয়েলই 250 টাকা গেছে, তাহলে বোঝেন আমার কয় টাকা থাকতে পারে। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, আর কাজটা আমার এখানেই সম্পূর্ণ শেষ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।